আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া সিঙ্গারাটা আমাকে দেন না, আমি অনেক ক্ষুধার্ত ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, নেন আপনি খান।
Thank you ভাইয়া, thank you,
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি খান, আমি চলে যাই।
অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়া শুনেন, হ্যালো ভাইয়া শুনেন, এদিকে আসেন একটু।
কে ভাই, আমি?
হ্যাঁ একটু এদিকে আসেন ভাইয়া। ভাইয়া আমি ক্ষুধার্ত না ভাইয়া, আমি আপনার মনটা একটু পরীক্ষা করতেছিলাম। যাই হোক, আপনাকে দেওয়ার জন্য আমার একটা গিফট আছে ছোট, আপনি একটু গ্রহণ করেন ভাইয়া প্লিজ, আমার সাথে আসেন। এই যে ভাইয়া এই মোটরসাইকেলের চাবি, এই গিফটটা ভাইয়া আপনার জন্য ভাইয়া।
এটা আমি নিয়ে কি করবো ভাইয়া?
না এটা আপনার জন্য ভাইয়া, আপনার জন্য। আমি আপনার একটা কথা শুনছি, আপনি আপনার আব্বুকে বলতেছিলেন যে আপনার একটা বাইক দরকার আপনার কাজের সুবিধার জন্য, তাই দেয় আপনাকে।
বুঝলাম না।
হ্যালো আব্বু, আমার একটা চাকরি হয়েছে, কোম্পানি থেকে রেকমেন্ডেড দিয়েছে যে আমার একটা বাইক লাগবে। এখন হুন্ডাটা যদি আমাকে কিনে দিতে তাহলে আমার জন্য অনেক উপকার হতো এবং কি চাকরিটা আমি পেতাম। তুমি একটু চেষ্টা করে দেখো তুমি বাইকটা কিনে দিতে পারো কি না, তাহলে আমার চাকরিটা হবে।
রে বাবা, তোর যে মোটরসাইকেল কিনে দিব, আমি এখন আমার হাতে একদম টাকা নাই। তোকে ঋণ করে আমি ঢাকা পাঠাইছি, আমার সংসার চালানো তো এখন কষ্ট হয়ে যাচ্ছে রে বাবা। আমি কিভাবে কি করব বল? এখন ওষুধ দোকানে ওষুধ নিতে আসছি, ওষুধও তো নিতে পারতাছি না টাকার অভাবে। ওষুধের দোকানে আগে অনেক টাকা বাকি আছে, আমার হাতে তো একদম টাকা পয়সা নাই যে বাপধন আমি তোমারে মোটর সাইকেলটা কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, যদি না পারো তাহলে আর কি করার, দেখি আল্লাহ ভরসা কি হয়। ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ভাইটার জন্য কিছু করা দরকার, দেখি কি করা যায়।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি সত্যিকারের একজন ভালো মানুষ এবং এটা আপনার প্রাপ্য ছিল। আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন ভাই।